আজকাল বসি ফেলার সময় নেই বৌদি।
তাহলে আমি এক্ষুনি বেড়ে নিয়ে নিতাম।
হ্যাঁ তোরই তো, তুই তো নিবি, আর কে নেবে বল?
না, জায়গা খারাপ না, তুমি নিয়ে ভালো জায়গা, কিন্তু তুমি অনেকেরও বাড়ি ঘর এখন করবে, করতে চা ছেলের বাবা ডিউটি যাওয়া, এখন রাস্তা হয়ে যাবে, আমার এখানে বাড়ি হবে তো এই জায়গাতে, আমার দুটো ছেলে, বুঝতে পারছো?
ও মা, আমি ওইখানটায় দেখেছিলাম শিয়াল আর কুকুর।
আমার মাছে মাছ ভালো থাকার জন্য পুকুরে চুন, এই যে ড্রামে দেখছো, এই বালতিতে চুন গোলা আছে, এখন সব ফেলে দেওয়া হয়েছে। এই যে দেখছো না, এই যে চুন, এই যে চুন, এই চুন, এগুলো এই পড়ে যাবে।
So hello friends, good morning, welcome back to my channel. আশা রাখি তোমরা সবাই ভালো আছো। আমি পুতুল বেশ ভালো আছি। তো দেখো আমি সকাল সকাল আজকে কোথায় যাচ্ছি। এখন সকাল কিন্তু নয়, আমি দশটা পঁয়তাল্লিশে ট্রেন ধরবো। তো বুঝতেই পারছো আমি স্টেশনে মানে আর প্রায় দশ মিনিট পরেই আমার ট্রেনটা ঢুকবে, ঠিক আছে? আর তার মধ্যে কিন্তু ঝিরঝির করে খানিকটা বৃষ্টি হয়ে গেল। কখনো বৃষ্টি কখনো বৃষ্টি না, তোমরা তো সবাই জানো, এটা আর বলার কি আছে। তো এই যে দুদিক দিয়ে ট্রেন ঢুকে গেছে, আর আমি ভাবলাম যে একটু ভিডিওটা করে নিই। আর ভিডিও তো এখন আমাকে ডবল ডবল করে করে নিচ্ছে, একটা ইউটিউবের মতো করছি আর একটা করছি আমার ফেসবুকের মতো করে, ঠিক আছে? তো দু দুটো দু রকম করে ভিডিও বানিয়ে নিচ্ছি। আর এখন সত্যি কথা বলতে কয়েকদিন আগেও না, মানে আমি প্রথম থেকে ভিডিও করি, আমার কোনো রকম খারাপ লাগে না কে দেখলো না দেখলো, কিন্তু মধ্যখানে কটা দিন যে আমার কি হয়ে গেছিলো আমি জানি না, তখন আমার এরকম ভিডিও করতে খারাপ লাগতো, বাট এখন লাগে না। আর এই যে আমার ক্যানিং লোকাল চলে এসছে, দেখেছো? ক্যানিং লোকালে আমি এখন এই যে উঠে গেছি। আর এই পেয়ারাওয়ালা দাদা পেয়ারা টিয়ারা বিক্রি করছে, তো তোমরা একটু শুনবে আওয়াজটা, তো একটু শুনে নাও ট্রেনের আওয়াজ। আর ব্যাপারটা কি বলো তো, ট্রেনে উঠবো অথচ ট্রেনে হকাররা উঠবে, যে আওয়াজটা, যে সব কিছু মিলিয়ে কিন্তু বেশ একটা ভালো লাগে। দেখো আমি চলে এসেছি পিয়ালি স্টেশনে, যার জন্যে আমি ক্যানিং লোকালটা ধরেছি। আর তোমরা সকলেই কম বেশি জানো যে পিয়ালিতে আমার একটা জায়গা আছে। তো বহুদিন ধরে আমি এখানে আসি না, আমার কি মনে হলো আসি। আর পাশের জমির বৌদিও আমাকে ডেকেছিল, বলছিল বদ্দি, আমাকে বদ্দি বদ্দি বলে, অনেক দিন ধরে আসো না, একটু আসো। আর আমি নিজের একটু পার্সোনাল কাজে গেছিলাম। পার্সোনাল কাজ বলতে আমি, তোমরা তো জানো একটু এলআইসির কাজ টুকটাক করে থাকি, তো সেই কাজেও আমি সব মিলিয়ে আর কি একটু গেছিলাম। তো কি বলবো তোমাদের, এখানে এখন তো এটা শুকনো, যখন খুব বৃষ্টি হচ্ছিলো আমি ভিডিও করতে পারিনি, কারণ আমি এই যে এই দাঁড়িয়ে রয়েছি না, তো আমার মোবাইলটা ভিজে যাবে, সেই কারণে আমি ভিডিও করতে পারিনি। দেখো বৃষ্টিটা কমেছে, আমি চলে এলাম ভ্যানের কাছে। আর আমি কিন্তু একটা ভ্যানে বসে বসে ভিডিও করছি, আর এই মহারাজকেও আমি আমার ক্যামেরা বন্দি করে নিলাম। তো শুধু তোমরা দেখতে থাকো, আমি মানে এত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ। আমি কিন্তু অলরেডি ভ্যানে উঠে গেছি, আর ভ্যানে উঠে গিয়েই আমি এই যে চলে এলাম আমি আমার জায়গায়, ঠিক আছে।
না, এখন বড়শি ফেলার সময় নেই ওদের।
আমি রাস্তায় মধ্যখানে আর ভিডিও করতে পারিনি, ওই যে আবার বৃষ্টি আবার বৃষ্টি।
হ্যাঁ তোরই তো, তুই তো নিবি, আর কে নেবে বল?
তো দেখো আমার পুকুরটা জলে জল, আর এই পুকুরটার মধ্যে হচ্ছে গিয়ে ওই পাশের বাড়ির বৌদিরা মাছ ছেড়েছে, ওরা ছাড়ে প্রত্যেকবারই মাছ ছাড়ে, তোমার দাদাও ছাড়ে। তো এখানে আরও লোকজন ছিল, তারা এদের বাড়ি এসছিলো। আর আমার পাশে দেখো ওই যে জলটা দেখছো, ওটা খুব সামান্য জল, কিন্তু কি সুন্দর লাগছে। পাশের জমিতে ওরা ধান টান চাষ করে। তো আর আমার বাড়িটার প্রতি আমার এত মায়া, গাছপালাগুলো শুধু দেখছো, ওই পাশে যারা দাঁড়িয়ে আমি তাদেরকে চিনি না, ঠিক আছে। ওরা ওদের বাড়ি বোধহয় এসেছিলো। এবার আমার ফেরার পালা, ভ্যানে করে আমি চলে এসেছি। এসে দেখো আমি আর স্টেশনে উঠতে পারছি না, কি বৃষ্টি কি বৃষ্টি। তিনটে কুড়ি না দুটো কুড়ি আমি ভুলে গেছি জানো, ট্রেনটা ছিল, মানে আমার হাতে পনেরো মিনিট ছিল। আর এত বৃষ্টি এত বৃষ্টি, আমি স্টেশনে যেতে পারছি না। তো অবশেষে কিন্তু স্টেশনে যেতে বাধ্য, কারণ আমি তো বন্ধুরা আমি তো বাড়ি ফিরে চলে আসলাম প্রায়। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে।